কি রান্না আজকে?
খাসির মাংস।
হুম,
খাসি।
খাসি মাংস খাবি? পুঁটি মাছ রান্ধি।
হ্যাঁ, খাও গা তাহলে,
হ্যাঁ, খাসির মাংস খাইস নে, রাইতে খাইস নে।
তোমরাই খাও। যদি রাইতে রান্ধো তাহলে কাচ্চি রান্ধতে হইব, তাহলে রান্ধা পাই।
কাচ্চি রান্না পারলাম না।
দিদি কই গেছে?
দিদি তো মাসি বেঁধে গেছে।
অসুস্থ নি তুমি?
সময় মতো খাওয়ান পাস তো টের পাস না।
হুম, কালকে ওষুধ না দিছে কেনা? আর কি রান্না ভালো মতো কও।
পুঁটি মাছ রান্ধো মূলা দিয়া,
আর
মূলা দা পুঁটি মাছই আর কি কয় ফুট করল লাগে।
আচ্ছা, তাহলে আমারে তাই বাবারে ফোন দিয়ে আমি টাকা পাঠাই কই কই
কে
আমি কাঁচি মাছে যা খাই গা,
আহা, হুম, মানুষেরা তো পুঁটি মাছ খায় না,
তুমি খাও।
পুঁটি মাছই খাবি। আর এই টক ডাইল আছে, টক ডাইল খাবি,
ওটা শুন চাটনি।
টক ডাইলও আছে। তো কালকে তো আমরা পূজা টুজা করলাম। পূজা টুজা করার পর আমার শরীর একটু অসুস্থ হয়ে গেছে, শরীরে প্রচুর ব্যথা। তো রান্না বাড়া করি, দেখেন কি কি রান্না করি। এখন পর্যন্ত জানি না আমি কি রান্না করবো। মাছ ভিজাইছি, পুঁটি মাছ, দেখি আর কি করি। তো এই যে শুক্রবারে যে মাছগুলো আনছিল দেখছিলেন তো, পুঁটি মাছগুলো, ওই মাছগুলাই বের করছি ফ্রিজ থেকে, ভিজিয়ে রাখছি। এখন এগুলোই রান্না করবো আজকে, মূলা দিয়া, ধনিয়া পাতা দিয়া, আর দেখি কি রান্না করি।
আমার আবার পুঁটি মাছ রান্না করবো।
পুঁটি মাছ হলুদ দিয়ে দিলাম,
ডিসাইড করছো কি রান্নবা?
কাঁচা মাংস,
কো খাসি মাংস কো?
এই যে লবণ,
হুম, লেগ পিস ওইটা আমার।
আবার বাবা হাত ধরলো, পাওয়া যায় না বিকাল ছাড়া। আমি তোর কইলাম যে আমার শরীর তোর ব্যথা করতেছে, যা।
খবর দাও।
তো আজকে আমি পুঁটি মাছটা রান্না করবো হইলো ওই যে মূলা, বেগুন আর এলো আলু। আলুটা আমি ছুলি নাই, কারণ এইভাবে মাছ মানে গোড়া মাছ রান্না করলে আলুটা না ছুলা দিলে খুব মজা লাগে। এখানে দিব আমি পেঁয়াজ আর কাঁচামরিচ।
তো ওই যে পেঁয়াজ মরিচটা আমি একটু ভাজা নিব। আর মাংসটা, যে মাংসটা আমি ধুয়ে রাখছি, মাংসটা আমি এখন ই করে একটু হালকা গরম জলে আমি একটু ই করে নেব, কারণ গরম জলে ই না করে নিলে আমার রান খাইতে ভালো লাগে না। দুধ খা। হ্যাঁ কে কিছুই তো খালি না। পেঁয়াজটা আর মরিচটা একটু হালকা ভাজা করে নিছি। আর এখন আমি পেঁয়াজ মরিচটা একটু হলুদ মরিচটা কষাইব। তো এই যে এইখানে আমি দিয়ে দেবো হলো হলুদের ফাঁকি, কারণ মূলা তরকারিতে সামান্য হলুদ দিতে হয়। আর দেবো ধনিয়ার ফাঁকি। এখানে আমি লাল মরিচ ব্যবহার করবো না, ধনিয়া দিয়ে দিলাম।
লবণ দেওয়া দিছে।
বাতাসটা পড়তে গেছে, চোখের ভিতরে ঢুকে গেছে।
গুড।
তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলার ভিতরে তেল ছেড়ে দিতে যে তেলগুলো দেখা যেতেছে। এখন আমি এই যে সবজিটা দিয়ে দিই,
তো তখন আমার লোটাসটাও দেওয়া দাও।
দিতেছি। যা খুব সুন্দর কালার। তারপরে সবাই আমরা মূলা তরকারি ভালো খাই।
এই পুঁটি মাছের লেগে আমি, তুমি দাও তাড়াতাড়ি। তো আমার খিদা লাগছে, আমি জলদি।
দেখেন কালকে পূজার সব মানে সদাই পাতি সব এমনি ছিটাই না বিটাই না রয়েছে। হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে কোনো কিছু গুছাইতে পারি নাই। আজকে একটু ভালো লাগতেছে, তাহলে আজকে গুছাই।
আই ভাঙবা না। আমার সকালের নাস্তা, মানে সকালের নাস্তা কিভাবে বলবো, এখন বাজে হইল দেড়টা। তো খাই, খিদা লাগছে।
তো এই যে আমার পুঁটি মাছের চচ্চড়িটা হয়ে গেছে, আমি এখন পুঁটি মাছের চচ্চড়িটা নামাই নেবো। তো এইভাবে তরকারি রান্না করলে খুব মজা লাগে। হুম, খুব সুন্দর একটা গ্রান বেরিয়েছে, বেরিয়েছে না?
হুম হুম।
পুঁটি মাছ না খালি কি খাবি? তরকারিটা খাবি?
মূলা দি।
হ্যাঁ
মাংস ভাপ দেয়া দিছো?
হ্যাঁ।
এখানে মাংস ভাপ দেয়া দিছে।
মা পেঁয়াজ দাও। এই যে এতটুকু জায়গা খাইতে বেশি মজা লাগে নিচের এই জায়গাটা।
তো এখানে দিদি করতেছে।
তরকারিটা রান্না শেষ। তো আজকে আমাদের ঘরটা একদম নিচের আবার অপরিষ্কার। মাংসটা বসাই দিম। তো এখন আমি এই যে তেল দিয়ে দিলাম। খাসির মাংসতে তেল একটু বেশি লাগে। তেলটা গরম হোক। এখানে যে হালকা পরিমাণে চিনি, চিনিটা আমি তেলে ছেড়ে দিই। তেজপাতা, গরম মশলা, জিরা। জিরাটা ভাজতে থাক। ওই ডিবাটাতে তো মাঝখানেরটা, মাঝখানেরটা না
কি এত তাড়াতাড়ি কে যায়?
তো এবার একটু যাবে। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই যে মরিচের গুঁড়া, লবণ। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখছেন একদম তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি একটু হালকা গরম জল দিয়ে করে নিছি। মাংসটা আমি সুন্দর করে দেখাবো। এইভাবে কাটলে মাংস কষাইতে গেলে ইয়ে যায়, বাইরে যায়। এই মাংসের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, দেখেন বেশ বড় বড়। এখানে দেড় কেজি মাংস আছে। তো এই যে আমার মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসতে একটু জল দিয়ে দিব, তারপরে মাংসটা সিদ্ধ হতে থাক। কালারটা কেমন হয়েছে? এই কালারটা কিসের জন্য হয়েছে জানো?
না, লবণ।
যে প্রথমে চিনি দিলাম না, চিনিটা। তো প্রথমে যদি মানে তেলের মধ্যে একটু চিনি ছাড়া হয় তাহলে মানে খাসির মাংসের কালারটা খুব সুন্দর হয়। হুম, করতে পারি। তো এই যে আমার মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়েছে। তো তরকারি আর কিছুক্ষণের মতো নামাই নেবো। আর গরম জিরা গরম মশলাটাও দিয়ে দিছি, দেখানো হয় নাই। তো এই যে রান্না বাড়া করি, রান্না বাড়া করে খাওয়া দাওয়া করি। তো ওই যে তরকারি মাছের তরকারি রান্না করছি, ভাত রান্না করছি, ভর্তা বানাইছি।
মাছের তরকারিটা দেখেন, এই যে পুঁটি মাছের তরকারি আর এই যে
তো দিদিরে দেখায়, তো দিদি ভাত বাড়াও,
কি।
তো দিদিরে দেখা, ভাত বাড়াও।
কচু পাতা ভর্তা,
না
বাবা খালি আমার এক পিস মাংস দিয়ে ভাত না।
লেবু পাতা। দাও।
তো এটা হলো আমার জন্য। দাও আলু, দাও আলু। তো আমি খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন।
এই যে অঞ্জন আর এই যে বাবা খাইতে বইছে, বাবা ভর্তা দিয়া খাইতেছে, আর অঞ্জন ভর্তা আর পুঁটি মাছ খায় না, তাই এই যে মাংসটা খাইতেছে।
দাও, মাংস সফট হয়েছে,
হুম,
গরম।
মুখে দাও না।